কি একদম তোমার ব্রিডিং সাইজ ফিমেলটা?
হ্যাঁ, এটা একদম ব্রিডিং সাইজ, এগ লে করে এটা।
আচ্ছা, এর হেড আরও ভালো হবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা হেড
দাদার কাছে এসেছি, নতুন ধরনের একটা guppy দেখলাম, এটা কি guppy গো? চল্লিশ টাকা জোড়া। অ্যাঞ্জেল কুড়ি টাকা পিস। আচ্ছা, আর
আপনার কাছে চলে এসেছি, এখানে অনেক অ্যাক্সেসরিজ আছে। এখানে দেখো একটা বড় শোপিস চোখে পড়লো আমার, একটু বড় শোপিস ভালো লাগে। এটা কত দাম আছে গো? অনেক বড় শোপিস, আমি হাতে তোলার সাহস করলাম না। এখান দিয়ে মাছ ঢুকে বেরিয়ে খেলা করতে পারে। একটা নতুন খাবার দেখতে পাচ্ছি, আর বারোটা মোট আছে। কি লাইট চেঞ্জ হবে তাই তো? বারো রকম লাইট হবে।
শ্রীরামপুর হাটে রয়েছি, তার আগে বলি হৃদয় থেকে হৃদয়ের টানে ami kabir চ্যানেলে সবাইকে স্বাগত। তো একদম সকাল সকাল চলে এসেছি দাদার দোকানে, কি কি কালেকশন নিয়ে এসছে দাদার থেকে দেখে নেবো।
এখানে ফায়ার রেড oscar পাবে, এটা চারশো টাকা জোড়া।
চারশো টাকা জোড়া, পুরো লাল হবে।
হ্যাঁ, একদম লাল, চারশো টাকা জোড়া।
আচ্ছা ঠিক আছে, এরপরে কি রয়েছে?
এখানে টিম্পল বার আছে, অ্যালবিনো টিম্পল বার, এগুলো কুড়ি টাকা পিস।
কুড়ি টাকা পিস।
হ্যাঁ,
আচ্ছা,
এই ফাইটারগুলো সব থার্টি করে।
সব থার্টি।
হ্যাঁ, সব থার্টি।
টেল বড় হবে তো?
হ্যাঁ,
আচ্ছা, সব থার্টি। আচ্ছা, এরপর কি কালেকশান রয়েছে?
এখানে গোরামিন আছে পনেরো টাকা পিস।
পনেরো টাকা পিস।
হ্যাঁ,
আচ্ছা,
এখানে টিম্পল বার আছে একশো টাকা জোড়া।
এগুলো বড় সাইজ, এটা ফুল সাইজ না একটু বড় হবে?
হ্যাঁ, আর টিম্পল বার মোটামুটি দেড় দু ফুটেরও হয়।
দেড় দু ফুটেরও হয়।
হ্যাঁ, যেরম বড় জায়গায় রাখবেন সেরম সাইজের।
আচ্ছা বলো।
এখানে ভেনাস, এখানে ভেনাস চিকলেট আর বানানা চিকলেট আছে কুড়ি টাকা পিস।
আচ্ছা, ছোটো সাইজ
হ্যাঁ, ছোট সাইজ। এখানে গোল্ড আছে ষাট টাকা জোড়া।
ষাট টাকা জোড়া।
হ্যাঁ, এখানে রেনবো আছে, রেড টেল রেনবো আছে, এটা কুড়ি টাকা পিস।
হুম, আচ্ছা
গোল্ড আছে ষাট টাকা জোড়া।
আচ্ছা, ষাট টাকা জোড়া।
রেনবো আছে আবার কুড়ি টাকা পিস, অ্যালবিনো রেনবো।
সাইজ বড় ছোট আছে, কালোটা সাদাটার বড়।
হ্যাঁ, কালোটা সাদাটা। এটা গ্রিন টাইগার আছে, ফ্লোরোসেন্ট টাইগার, এটা পনেরো টাকা পিস।
পনেরো টাকা পিস।
হ্যাঁ, একদম ধারে, মানে বড় সাইজের আছে, ম্যাচিওর সাইজের।
আচ্ছা,
এখানে ডেনাসনি চিকলেট আছে কুড়ি টাকা পিস।
কুড়ি টাকা পিস।
সুপার রেড ড্রাগনের ফিমেল আছে চারশো টাকা পিস।
চারশো টাকা পিস। ফিমেল, এটা
হ্যাঁ, ফিমেল আছে।
ফিমেল কি যতটা ভালো হবে বেবিও কি তত ভালো হয়?
হ্যাঁ, ফিমেলের কোয়ালিটি মেলের কোয়ালিটিও ডিপেন্ড করে।
আচ্ছা, এটা কি একদম তোমার ব্রিডিং সাইজ ফিমেলটা?
হ্যাঁ, এটা একদম ব্রিডিং সাইজ, এগ লে করে।
আচ্ছা আচ্ছা, এটা কি রয়েছে?
এটা পুক ফিশ আছে, এসআরডি পুক ফিশ আছে আটশো টাকা।
আটশো টাকা।
এটাও আছে সেম ক্যাটাগরি, এটা একটু বেশি মনস্টার ককের হবে, এটা নশো টাকা।
নশো। এর হেড আরও ভালো হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা হেড।
আচ্ছা
এটা আবার ফিমেল আছে, এসআরটির ফিমেল আছে। এটা এগ লে করে, এর when tube বেরিয়ে আছে দেখতে পাবেন, এগ টিউব লেইং টিউব বেরিয়ে আছে।
আচ্ছা আচ্ছা, এর হ্যাচিং কোয়ালিটি ভালো।
এটা সাড়ে চারশো টাকা। হ্যাঁ,
আচ্ছা, কবুতর কাপ কত করে?
আশি টাকা জোড়া।
আশি টাকা জোড়া। আচ্ছা,
এখানে নর্মাল কাপ আছে, এটা তিরিশ টাকা জোড়া।
তিরিশ টাকা জোড়া।
এখানে গোল্ড আছে পঞ্চাশ টাকা জোড়া।
পঞ্চাশ টাকা জোড়া। আচ্ছা,
ওখানে guppy আছে পাঁচ টাকা পিস।
পাঁচ টাকা পিস।
ক্রোকোডাইল আছে দশ টাকা করে।
দশ টাকা। আচ্ছা, ফোন নাম্বারটা বলে দাও।
Sayan Debnath, six two nine one two eight five double seven six.
দাদার কাছে এসেছি, নতুন ধরনের একটা guppy দেখলাম, এটা কি guppy গো?
এটা yellow tail
Yellow tail guppy. এর দাম কি?
দেড়শো টাকা জোড়া।
দেড়শো টাকা জোড়া। পাশে কি রয়েছে?
এটা ইম্পোর্টেড কাপ আছে, এটা হচ্ছে একশো কুড়ি টাকা জোড়া।
ক দাম? এ শীতকালে কাপে হিটার ফিটার লাগে না তো?
লাগে না, তবে দিলে অনেক সময় ভালো, তবুও হ্যাঁ আমাদের যেমন এটা কিং বল সত্তর টাকা জোড়া, পঁয়ত্রিশ টাকা জোড়া ব্ল্যাক রেনবো,
আচ্ছা, সত্তর টাকা জোড়া। আচ্ছা
চল্লিশ টাকা জোড়া বেলুন রেড আই টেট্টা,
আচ্ছা,
অ্যালবিনো রেনবো চল্লিশ টাকা জোড়া,
চল্লিশ টাকা জোড়া।
একশো চল্লিশ জোড়া,
আচ্ছা,
পঁয়ত্রিশ টাকা পিস,
পঁয়ত্রিশ টাকা পিস।
হ্যাঁ তিরিশ টাকা পিস,
আচ্ছা, তিরিশ টাকা পিস।
হ্যাঁ এটা হচ্ছে তিরিশ টাকা জোড়া অস্ট্রেলিয়ান রেনবো, ষাট টাকা জোড়া,
তিরিশ টাকা জোড়া। আচ্ছা, ষাট টাকা জোড়া।
দুশো কুড়ি টাকা জোড়া।
দুশো কুড়ি টাকা জোড়া। Male female confirm.
হ্যাঁ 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 মেল ফিমেল পেয়ার আছে এটা, এটা সত্তর টাকা জোড়া, পনেরো টাকা পিস।
আচ্ছা, ছোট সাইজ, পনেরো টাকা পিস।
হ্যাঁ ছোটো, হ্যাঁ ছোটো, একদম ছোটো না, তাহলে পনেরো টাকা পিস।
হুম,
ওটা একশো চল্লিশ টাকা,
এটা একশো চল্লিশ,
এটা দেড়শো টাকা,
দেড়শো। আর মিল্কি একশো কুড়ি।
একশো কুড়ি।
আচ্ছা, কত?
রেড ক্যাপ ষাট টাকা জোড়া,
ষাট টাকা জোড়া।
আর লিচু আছে চল্লিশ টাকা জোড়া আছে।
এখানে লিচু আছে চল্লিশ টাকা জোড়া,
এই যে লিচু,
চল্লিশ টাকা জোড়া। আচ্ছা, এখানে মলি পাঁচ টাকা,
মলি পাঁচ টাকা করে, কবুতর কাপ সত্তর টাকা জোড়া।
কবুতর কাপ সত্তর টাকা জোড়া। আর এখানে কি রয়েছে?
এখানে ছোটো কাপ আছে তিরিশ টাকা জোড়া।
ছোট কাপ তিরিশ টাকা।
হ্যাঁ আর মিল্কি তো বলে দিয়েছি।
আচ্ছা,
একটা অ্যাঞ্জেল কুড়ি টাকা আছে, কালো কালোটা হচ্ছে কুড়ি টাকা পিস।
কত টাকা? কালোটা কুড়ি টাকা পিস।
হ্যাঁ বড় কালোটা, আর ছোটোগুলো দশ টাকা করে।
আচ্ছা, এদিকে
বেলুন মলি ক্যাট দশ টাকা করে।
দশ টাকা করে। আচ্ছা, এখানে
ওখানে বিভিন্ন দামের আছে।
তোমার দশ টাকারও আছে, কুড়ি টাকারও আছে ক্রোকোডাইল, সাইজ অনুপাতে দাম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। অ্যাঞ্জেল কুড়ি টাকা পিস। আচ্ছা, আর এদিকে কি রয়েছে?
ওই তো দশ টাকা চারটে মলি।
দশ টাকা চারটে মলি। আচ্ছা, এটা বলে দাও
ফোন নম্বর হচ্ছে আশি সতেরো অষ্টআশি একাত্তর পঞ্চান্ন। নাম হচ্ছে অভিজিৎ।
নামটা।
অভিজিৎ।
আপনার কাছে চলে এসেছি, এখানে অনেক অ্যাক্সেসরিজ আছে। এখানে দেখো একটা বড় শোপিস চোখে পড়লো আমার, একটু বড় শোপিস ভালো লাগে। এটা কত দাম আছে গো?
এটা তিনশো টাকা।
এটা তিনশো টাকা দাম আছে। দেখো অনেক বড় শোপিস, আমি হাতে তোলার সাহস করলাম না। এখান দিয়ে মাছ ঢুকে বেরিয়ে খেলা করতে পারবে। তিনশো টাকায় দাদা অনেক বড় শোপিস দিচ্ছে। আচ্ছা, আর এই পাশের বড় শোপিসটা same দাম আছে, একদম তিনশো টাকা দাম, অনেক বড় শোপিস আছে।
সেম same same same
আচ্ছা, আর এই এই শোপিসটা, এই শোপিসটা আছে একশো টাকা।
একশো টাকা,
আর এইটা ছোট্ট বুদ্ধ, বুদ্ধ বসে আছে দেখো, দেড়শো টাকা দাম আছে।
দেড়শো টাকা, দেড়শো টাকা।
খুব সুন্দর দেখতে লাগছে।
পেছনেরটাও দেড়শো, তার পেছনেরটা দুশো।
পেছনেরটাও দেড়শো আছে, এটা এটা দুশো, এটা দেড়শো। এটা দেখো ধ্যান বুদ্ধ, একদম গাছের তলায় বসে বুদ্ধ ধ্যান করছে। আর একদম ছোট্ট শোপিসের কি দাম আছে? ছোট্ট
একদম ছোটো শোপিস পঞ্চাশ থেকে আরম্ভ। এই যে পঞ্চাশের শোপিস এটা, হ্যাঁ এগুলো পঞ্চাশের শোপিস, এগুলো ষাটের শোপিস, এটা ষাটের, এটা ষাটের।
পঞ্চাশ থেকে আরম্ভ। এটা এগুলো আছে পঞ্চাশের শোপিস। আচ্ছা, এটা আছে ষাটের। আচ্ছা, আর এই ডিপ রুটগুলো কি দাম আছে?
রেপুটগুলো একশো টাকা, আশি টাকা, নব্বই টাকা।
একশো টাকা, আশি টাকা। আচ্ছা, এটা আছে
তাবিটস
টায়াবিটস। এটা কোন মাছের খাবার গো?
এটা ডিসকাস খায়, ছোট ছোট যে কোনো মাছ খায়। এখন টেট্রাবিটস যেটা আছে, টেট্রাবিটসের টাবিটস এটা।
এটা টেট্রাবিটসের মতনই টায়াবিটস, ডিসকাস খায়। এটা কত দাম আছে? এটা এটা কত দাম আছে?
ওটা এটা এটা আপনার পড়বে হচ্ছে তিনশো আশি টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা তিনশো আশি টাকা দাম পড়বে। আর এটা একটা নতুন খাবার দেখতে পাচ্ছি।
এটা ডাব্লু এর খাবার, রেমোরা,
আচ্ছা, এটা রেমোরা। এটা কত দাম আছে?
এটা সত্তর টাকা।
এটা সত্তর টাকা। এটা কোন মাছ খায়? এটা
এটা সব মাছ গোল্ড ফোল্ড সব খেতে পারবে।
এটা goldfish ও খেতে পারবে। আচ্ছা, আর এখানে অপটিমামের বড় প্যাকেট আছে। এটা কি একশো গ্রাম নাকি না তার বড়?
এটা দুশো গ্রাম, আশি টাকা।
এটা দুশো গ্রাম। এটা কত দাম আছে? দুশো গ্রাম। দেখো দাদা আশি টাকায় দিয়ে দিচ্ছে, অনেক সস্তায় দিচ্ছে।
ওটা একশো গ্রাম পঞ্চাশ টাকা,
একশো গ্রাম পঞ্চাশ টাকায় দিচ্ছে।
কুড়ি গ্রাম কুড়ি টাকা।
আচ্ছা, কুড়ি গ্রাম আছে, দেখো কুড়ি গ্রাম আছে, কুড়ি টাকা দাম আছে।
এই যে
আর এটা আছে বেটার খাবার, অপটিমাম বেটা কত দাম?
অপটিমাম বেটা, অপটিমাম বেটা হচ্ছে পঁয়তাল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ টাকা আছে অপটিমাম বেটার। এখানে একটা ট্যাঙ্ক দেখতে পাচ্ছি হাফ মুন, এটা একদম সেম দেখতে ভেতরে। কত দাম এটা?
এই তো ওপরে রাখা আছে, এটা লাইট আছে, লাইট জ্বলে, বারোখানা মোড এটা লাইটের।
আচ্ছা, দাদা ডিসপ্লে করে রেখেছে, লাইট আছে, বারোটা মোড আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বারো রকমের মোড আছে।
কি লাইট চেঞ্জ হবে তাই তো? বারো রকম লাইট হবে।
আর কালার আছে আপনার ছ কালার, ছটা কালার আছে।
আচ্ছা, এই তো এখানে ছটা ছটা দেখো কালার এখানে দেয়া আছে, রেড, ইয়েলো, তোমার আছে গ্রাস গ্রিন, এখানে প্রচুর কালার আছে। এই ছটার দু রকম করে মোড হবে, মানে টোটাল বারো রকম। আর এখানে আছে বেটা, এই বেটাগুলো কি দাম আছে?
হ্যাঁ,
এই বেটাটা, এই বেটাটা, এইটা, এটা, হ্যাঁ হ্যাঁ, এটা আড়াইশো টাকা।
কোনটা? এটা এটা আছে আড়াইশো টাকা।
আর ওপরেরগুলো নেমো ক্যান্ডি, ওপরেরগুলো দেড়শো টাকা দাম আছে।
এটা নেমো ক্যান্ডি আছে, প্ল্যাকার্ডটা। ওপরে এগুলো দেড়শো টাকা।
দেখো এই বেটাগুলো দেড়শো টাকা দাম আছে। এটা কি ফুলমুন বেটা?
এটা ফুল মুন বেটা, ডাবল টেল ফুল মুন, শুধু ফুল না, এটা ডাবল টেল ফুল মুন।
ফুলমুন বেটা, দেখো ফুলমুন বেটা। আর এই ডবল টেল ফুলমুন, একদম পুরো গোল হয়ে রয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে।
লালটার এটা তুলে দাও।
আর এই এটা, এটাও দেড়শো টাকা, তাই তো?
হ্যাঁ, এটাও দেড়শো।
এটাও দেড়শো টাকা দাম আছে, খুব সুন্দর দেখতে লাগছে। আচ্ছা, তোমার নাম ফোন নাম্বারটা বলে দাও।
আমার নাম হচ্ছে অর্পণ সেনগুপ্ত, ফোন নাম্বার হচ্ছে eight five eight two eight four six eight seven seven three. আর একটা দর্শকদের জন্য একটা নতুন খবর আছে, এই ফার্স্ট জানুয়ারি থেকে আমাদের নতুন শপ ওপেন হচ্ছে শ্রীরামপুরে বেল্টিং বাজার, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ বলো। আচ্ছা, তোমার
যদি কোনো রকম কোনো রকম পরে হাটের পরে কোনো রকম দরকার হয় অবশ্যই আসতে পারে।
কি ওটা কি অ্যাক্সেসরিজ না ফিস আর অ্যাক্সেসরিজ সব কিছু থাকবে?
অ্যাক্সেসরিজ, ফিজ, এভরিথিং সব কিছু থাকবে।
এই হাট থেকে কত দূরত্ব জায়গাটা মোটামুটি?
স্টেশন থেকে খুব সামনে, স্টেশন থেকে পাঁচ মিনিট তিন মিনিট লাগে।
স্টেশন থেকে পাঁচ মিনিট নাকি? স্টেশন থেকে তিন মিনিটের দূরত্ব। আচ্ছা ঠিক আছে, ওপেন হলে আমরা অবশ্যই আসবো।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, thank you. তো তোমরা অনেকেই জিজ্ঞেস করো শ্রীরামপুর হাট কখন কখন বসে। তো এই হাট প্রতি রবিবার রবিবার সকাল ছটা থেকে দুপুর দুটো পর্যন্ত বসে। আর লোকেশান হলো শ্রীরামপুর রয়ঘাট pet market. তোমার শ্রীরামপুর স্টেশন থেকে টোটো করে মাত্র পাঁচ মিনিট সময় লাগে, দশ টাকা ভাড়া নেয়। একদম এই পাখির হাট বললেই নামিয়ে দেবে এখানে।